সেঞ্চুরি ম্যান মুমিনুল হক, তবে বদনাম ছিল দেশের মাটিতেই তার যত কীর্তি, আস্তে আস্তে তা বিদেশেও ছড়িয়ে পড়ছে। ভারতের মাটিতে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে শতকের দেখা পেলেন। পনেরো মাস পরে এলো ম্যাজিক ফিগার। কানপুর থেকে আশিক রুদ্র রিপোর্ট।
প্রথম সেশনে শেষ ওভার করতে এসেছিলেন রবিচন্দ্রন অশ্বিন। অফ স্পিন ডেলিভারিটি সুইপ শট খেলে বাউন্ডারিতে পাঠালেন। হেলমেট খুলে সেঞ্চুরি উদযাপন, সেজদায় সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জানালেন মুমিনুল হক। তার আগের ওভারে অবশ্য বড় বিপদ থেকে বেঁচেছেন। মোহাম্মদ সিরাজের বলে স্লিপে ক্যাচ দিয়েছিলেন মুমিনুল, তবে আঙুল ছুঁয়ে যায় বিরাট কোহলির। আড়াই দিন পর ব্যাট করতে নেমেও ছন্দ হারাননি মুমিনুল। মাঝে মুশফিক, লিটন, সাকিব সঙ্গ ছেড়েছেন, তবুও বাইশ গজে অবিচল। শতকের পথে বাধা হতে পারেনি প্রতিপক্ষের স্লেজিংও। মাঝে সময়টা ভালো যাচ্ছিল না মুমিনুলের। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের পর চেন্নাইতেও ব্যাট হাসেনি, তবে কানপুরে পেয়ে গেলেন ম্যাজিক ফিগার পনেরো মাস আর তেরো ইনিংস পর। ক্যারিয়ারের তেরোতম হলেও দেশের বাইরে মাত্র দ্বিতীয় শতক মুমিনুলের। আগেরটি করেছিলেন পাল্লেকেলেতে দুই হাজার একুশ সালে। ভারতের বিপক্ষেও প্রথম সেঞ্চুরি মুমিনুলের, আর ভারতের মাটিতে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে শতক হাঁকালেন এ বাঁহাতি ব্যাটার। এর আগে দুই হাজার সতেরো সালে হায়দ্রাবাদে সেঞ্চুরি করেন মুশফিকুর রহিম। ক্যারিয়ারের অন্তিম লগ্নে এসেও সাদা পোশাকে সুবাস ছড়াচ্ছেন মুমিনুল হক সৌরভ। মুশফিক, তামিম, সাকিবদের চাইতে কম ম্যাচ খেলেও সেঞ্চুরিতে ঠিকই এগিয়ে, তাই তো তাকে বলা হয় বাংলার Bradman. Ashik Rudra, Channel twenty four, Kanpur, Bharat.
Shakib Al হাসানকে সংবর্ধনা দেবে না উত্তরপ্রদেশ Cricket অ্যাসোসিয়েশন। শেষ সিরিজ না হওয়ার খবর তামিম ইকবালের কাছ থেকে পেয়ে এমন সিদ্ধান্ত বলে জানিয়েছেন ভারতীয় Cricket বোর্ডের সহসভাপতি রাজীব শুক্লা। কানপুরের মাঠকে নিম্নমানের বলতেও আপত্তি তার।
Kanpur টেস্টের চতুর্থ দিনের খেলা চলছে। হঠাৎ প্রেস বক্সে বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা নিজ দেশের পাশাপাশি bangladesh থেকে আসা সাংবাদিকদের খোঁজ খবর নিলেন। এরপর প্রেস কনফারেন্স রুমে গণমাধ্যমের মুখোমুখি বিসিসিআই এর প্রভাবশালী কর্তা। শুরুতে এলো Shakib Al Hasan প্রসঙ্গ। তামিম ইকবালের কাছ থেকে জেনেছেন কানপুরে সাকিবের শেষ টেস্ট হচ্ছে না, তাই কোনো সংবর্ধনার পরিকল্পনা করেনি ভারতীয় board.
Yesterday Tamim Iqbal was telling me, but now he has changed the plan and probably be here and that match.
Tamim Iqbal আমাকে বলেছে যে Shakib দেশে আরও একটা সিরিজ খেলবে। এখন হয়তো পরিকল্পনা বদলে গেছে।
So in case if you inform if that is chosen, officially we should If we are not officially informed,
আর আমাদের তো আনুষ্ঠানিকভাবেই কিছুই জানানো হয়নি। আগে জানালে হয়তো আমরা কিছু একটা করতাম।
I L T twenty, S A twenty, C P L এর মতো লিগগুলোতে বিনিয়োগ করছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিরা, তবে বিপিএল এ তাদের আগ্রহ দেখা যায়নি। এক্ষেত্রে বিসিবিকে উদ্যোগী হবার পরামর্শ রাজীব শুক্লার।
I think Bangladesh And those who are running the league, they should approach Indian uh, franchisee and they will they should will be between the two.
ফ্র্যাঞ্চাইজিগুলো স্বাধীন, ওরা যদি কোথাও বিনিয়োগ করতে চায় করবে, আমরা বাধা দিতে পারি না।
We as B C C I or I P L cannot suggest them that you should pick team here.
BCB যদি চায় তাহলে ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে যোগাযোগ করতে পারে।
Champions trophy পাকিস্তানে হচ্ছে তা অনেকটাই নিশ্চিত, তবে শত্রু দেশে টিম ইন্ডিয়া সফর করবে কিনা তা নিয়ে আছে ধোঁয়াশা। বিসিসিআই সহসভাপতি আরও একবার পুরনো সুরে কথা বললেন।
That's purely up to the government to decide.
আমরা বিদেশ সফরের ক্ষেত্রে সবসময় সরকারের কাছ থেকে অনুমতি নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রেও কোনো পার্থক্য নেই। যদি সরকার বলে আমাদের যেতে কোনো বাধা নেই।
Government will decide and will advise us, we will abide by that.
কানপুরে টেস্ট ম্যাচ আয়োজন নিয়ে বিতর্ক থাকলেও তাতে পাত্তা দিচ্ছেন না রাজীব শুক্লা। দাবি করেছেন গ্রিন পার্কে কখনো কোনো ম্যাচ পরিত্যক্ত হয়নি। Ashrik Rudra, channel twenty four, Kanpur, Bharat.
ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে প্রথম বিদেশি Cricket দল হিসেবে আসছে দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট প্রোটিয়ারা। একুশ অক্টোবর মিরপুরে সিরিজের প্রথম টেস্ট, টেম্বা বাভুমাকে অধিনায়ক করে সিরিজের জন্য পনেরো সদস্যের স্কোয়াডও ঘোষণা করেছে আফ্রিকা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ থেকে নারী বিশ্বকাপ সরে যাওয়া ও নিউজিল্যান্ড এ দলের সফর স্থগিত হওয়ার পর দক্ষিণ আফ্রিকা সিরিজ নিয়েও শঙ্কা জেগেছিল। প্রোটিয়াদের চার সদস্যের প্রতিনিধি দল বাংলাদেশ ঘুরে গেছেন। শেষ পর্যন্ত স্বস্তির খবর, সব শঙ্কা কাটিয়ে দুই টেস্ট খেলতে ষোলোই অক্টোবর বাংলাদেশে আসছে দক্ষিণ আফ্রিকা। সোমবার এটা নিশ্চিত করেছে Cricket দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তারা সন্তুষ্ট বলেও জানানো হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। একুশ অক্টোবর ঢাকায় হবে প্রথম টেস্ট, যে টেস্ট খেলে অবসরে যেতে চেয়েছেন Shakib Al Hasan. উনত্রিশ অক্টোবর চট্টগ্রামে দ্বিতীয় ম্যাচ।
আমরা খুবই হ্যাপি বা bangladesh Cricket বোর্ড এই প্রি প্রি সিরিজ যে রেকিটা টিম এসেছিল তাদের যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো ফুলফিল করতে পেরেছে এবং they are very much convinced যে বাংলাদেশে সিরিজটা হতে কোনো সমস্যা নেই এবং তারা সেভাবেই আমাদের জানিয়েছে এবং আমাদের bangladesh Cricket বোর্ডকে ধন্যবাদ জানিয়েছে।
কয়েক ঘন্টার মধ্যে পনেরো সদস্যের স্কোয়াডও জানিয়ে দেয় দক্ষিণ আফ্রিকা। প্রথমবার ডাক পেলেন উইকেট কিপার ব্যাটার ম্যাথু ব্রিস্কি, ফিরেছেন অলরাউন্ডার সেনুরান মুতুসামি। টেম্বা বাভুমার দলে রাখা হয়েছে চার পেসার ও তিন স্পিনার। ব্যাটিং কোচ হিসাবে আসছেন বাংলাদেশের সাবেক coach Ashwell Prince. Head coach Shukri Conrad টাইগারদের বিপক্ষে দেখছেন কঠিন চ্যালেঞ্জ, যদিও ভারসাম্যপূর্ণ স্কোয়াডের উপর পূর্ণ আস্থা তার। এই সিরিজের মিরপুর টেস্টে সাকিবের অবসরের সম্ভাবনা কতটুকু? কদিন আগেও সাকিবের খেলতে কোনো সমস্যা না দেখা শাহরিয়ার নাফিস এখন নিশ্চিত করে কিছুই বলতে পারছেন না।
প্রত্যেকটা প্লেয়ারই মাঠ থেকে বিদায় নিতে চায়, এটাই স্বাভাবিক। কিন্তু সাকিবের সিচুয়েশনটা আসলে স্বাভাবিক না, একটু এটা ব্যাপারটা যেহেতু একদম সর্বোচ্চ নীতি নির্ধারক মহলে এটা আলোচিত হচ্ছে, ব্যাপারটা ওইখান থেকে মীমাংসা মীমাংসা যদি হয়ে যায় তাহলে আমাদের জন্য ভালো হয়। আমাদের প্রশাসন থেকে এই ব্যাপারে চিন্তা করা,
তবে দেশের মাটিতে প্রোটিয়াদের বিপক্ষে ভালো করার দারুণ সম্ভাবনা দেখছেন সাবেক এই ক্রিকেটার.
টিম ইনশাল্লাহ খুব ভালো করবে সেটা আমরা বিশ্বাস করি।
Ikram Hossain, channel twenty four, Dhaka.
জয় দিয়ে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ প্রস্তুতি শেষ হলো bangladesh এর। পাকিস্তানকে তেইশ রানে হারিয়েছে নিগার সুলতানার দল। দুবাইয়ে আইসিসি একাডেমি মাঠে টস জিতে ব্যাট করতে নেমে একশো চল্লিশ রান তোলে টাইগ্রেসরা। জবাব দিতে নেমে আট বল আগে একশো সতেরো রানে অল আউট হয় পাকিস্তান। ওপেনিংয়ে নেমে bangladesh কে দুরন্ত শুরু উপহার দেন সাথী রানী ও দিলারা আক্তার। এই ম্যাচে অধিনায়কত্ব করেন দিলারা। মাঝারি ইনিংস ছিল সুবাহানা মুস্তারি, নিগার সুলতানা, তাজ নেহারদের। শেষ দিকে স্বর্ণা আক্তারের সতেরো বলে ঝোড়ো আটাশ রানে চ্যালেঞ্জিং সংগ্রহ পায় bangladesh. দুই উইকেট নেন সাদিয়া ইকবাল। জবাব দিতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারায় পাকিস্তান। মাঝে প্রতিরোধ গড়েন উমাইমা সোহাইল। তবে তেত্রিশ রানে রাবেয়া খানের শিকার হলে বড় হয়নি পাকিস্তানের ইনিংস। তিন রান তুলতে শেষ চার উইকেট হারায় ফাতিমা সানার দল। দুটি করে উইকেট নেন মারুফ, ফাহিমা, রাবেয়া ও স্বর্ণা আক্তার। এবার Mashrafee Bin Murtaza র বিরুদ্ধে মামলা করেছেন বিপিএল ফ্র্যাঞ্চাইজি সিলেট স্ট্রাইকার্সের সাবেক চেয়ারম্যান সারোয়ার গোলাম চৌধুরী। জোরপূর্বক শেয়ার হস্তান্তরের অভিযোগ তার। রাজধানীর পল্লবী থানায় হয়েছে এই মামলা। যুক্তরাষ্ট্র প্রবাসী এই ব্যবসায়ীর দাবি, সিলেট স্ট্রাইকার্সের মাদার প্রতিষ্ঠান ফিউচার স্পোর্টস bangladesh লিমিটেডের সাড়ে চার কোটি টাকার শেয়ার জোর করে তাকে হস্তান্তরে বাধ্য করা হয়। মাশরাফির কার্যালয়ে বসে হেলাল বিন ইউসুফ শুভ্র নামে সিলেট স্ট্রাইকার্সের সহমালিক তার মাথায় রিভলভার ঠেকিয়ে স্বাক্ষর নেন। মামলায় মাশরাফিকে এক নম্বর আসামি করা হয়েছে। এর আগে নড়াইলেও মাশরাফি ও তার বাবার বিরুদ্ধে মামলা দায়ের হয়। ফুটবল নির্বাচনে ভোটার হতে আবেদন করেছেন একশো সাঁইত্রিশ ক্লাব ও সংস্থার প্রতিনিধি। তাদের আবেদন যাচাই শেষে চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা করবে নির্বাচন কমিশন। তেসরা অক্টোবর নির্বাহী কমিটির সভায় চূড়ান্ত হবে সেই কমিশন।
ফুটবল নির্বাচনে ডেলিগেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন ছিল সোমবার। সরগরম বাফুফে ভবন। এদিন ক্লাবের ফর্ম জমা পড়েছে বেশি। অর্থ সংকটে ধুঁকতে থাকা চট্টগ্রাম আবাহনী থেকে ভোটার হওয়ার ফর্ম জমা দিয়েছেন সভাপতি পদের সম্ভাব্য প্রার্থী তরফদার রুহুল আমিন। তবে আরেক আগ্রহী প্রার্থী তাবিথ আওয়াল তার ক্লাব নোভেল স্পোর্টিং থেকে কাউন্সিলর হননি, বসুন্ধরা কিংস থেকে হননি ইমরুল হাসান। নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য অবশ্য ভোটার হওয়া বাধ্যতামূলক নয়।
আজকে জমা দিলাম আমাদের ডেলিগেট ফর্ম আমাদের নোফেল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এখানে আমাকে দেওয়া হয়েছে, তো আমি আমার ফর্মটা জমা দিয়ে গেলাম।
আমরা সবসময় আশাবাদী এবং ফুটবলের একটা সুন্দর আগামী দিনের প্রত্যাশা আছি।
ঐক্যবদ্ধ থেকে সমন্বয় রেখে আমরা ব্যালেন্সভাবে একটা শক্তিশালী আমরা একটা কমিটি একটা চাই আমরা।
আমরা আশা করতেছি এমন একটা কমিটি হবে যেই কমিটির মাধ্যমে বিগত দিনে যেই খেলার জগতে, বিশেষ করে ফুটবল খেলার জগতে যেভাবে আমরা পিছিয়ে গিয়েছি সেটা যেন আমরা ওভারকাম করে আসতে পারি।
এদিন নানা অভিযোগও ছিল। ক্রীড়া উন্নয়ন পরিষদ নেতৃবৃন্দের দাবি, প্রায় চল্লিশটি সংস্থায় অনিয়ম হয়েছে।
চল্লিশটি জেলা এবং বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশন শুধু জালিয়াতির মাধ্যমে আমরা এই ব্যাপারটা যখন আপিল হবে, আপিলের বোর্ডে আমরা এই ব্যাপারটা তুলে ধরব।
একশো উনচল্লিশটি সংস্থা ক্লাবের ভোটাধিকার পাওয়ার কথা থাকলেও বাফুফে চিঠি দিয়েছিল একশো সাঁইত্রিশটিকে, সবাই ফর্ম জমা দিয়েছে। আদালতে বিচারাধীন থাকায় যশোর ও সাতক্ষীরা তালিকার বাইরে। তিন অক্টোবর হবে নির্বাহী কমিটির সভা, সেদিনই অনুমোদন পাবে ভোটার তালিকা। এর আগের দিন সমস্যাগুলো নিয়ে কাজ করবে আপিল কমিটি।
ওইখানে দুই পক্ষকেই ডাকা হবে, এরকম যেরকম ডিসপিউট আছে ডাকা হবে, তাদের তাদের ওই কমিটি ডিসাইড করবে এটা কার পক্ষে রায় যাবে। এরকম হতে পারে দুই পক্ষকেই ওইখান থেকে বাদ দিয়ে দিয়ে বলতে পারে যে এখান থেকে কোনো ভোটাধিকার থাকবে না।
নির্বাহী কমিটির বৃহস্পতিবারের সভায় গঠন হবে নির্বাচন commission. Faizul Islam, channel twenty four, Dhaka.